আর এবার ক্রিকেটের সব ফরম্যাটে বড়সড় পরিবর্তন আনতে চলেছে ICC, এমনটাই জানা যাচ্ছে। এবং শুধুমাত্র তাই নয়, একই সঙ্গে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের যে ক্রিকেট ক্যালেন্ডার, সেই ক্রিকেট ক্যালেন্ডার থেকেই নতুন নিয়ম চালু হবে। আপনাদের জানিয়ে রাখি, ক্রিকেটের সব ফরম্যাটে নিয়মে বড়সড় পরিবর্তন আনতে চলেছে ICC. দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ ক্রিকেট ক্যালেন্ডার থেকে নতুন নিয়ম চালু হবে। একদিনের ক্রিকেটে এবং টি টোয়েন্টি ক্রিকেটে নতুন নিয়ম কানুন জুলাই থেকেই কার্যকরী হবে। তবে জুন মাস থেকে টেস্ট ক্রিকেটে নিয়মগুলো চালু হয়ে যাবে। নতুন নিয়মেই খেলা হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপের দু হাজার পঁচিশ থেকে সাতাশ সাইকেল। আপনাদের জানিয়ে রাখি, ক্রিকেটের সব ফরম্যাটের নিয়মে এবার বড়সড় পরিবর্তন আনতে চলেছে ICC. দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে ক্রিকেট ক্যালেন্ডার থেকে নতুন নিয়ম চালু হবে বলেই জানা যাচ্ছে। ক্রিকেটের সব ফরম্যাটে নিয়মে বড় পরিবর্তন আনতে চলেছে এবার ICC. কথা বলবো, ফোন লাইনে রয়েছেন ডিজিটাল হেড Arpan Ghosh. অর্পণ দা, কি জানা যাচ্ছে এই নিয়ম সম্পর্কে?
দেখো সোনালী, একটা বড় সড়ো আপডেট পাওয়া গিয়েছে এবং বিসিসিআই সূত্রে বা ICC সূত্রে যে খবর পাওয়া গিয়েছে, ক্রিকেটের নিয়মে কিন্তু বড় নিয়ম, বড় পরিবর্তন আসতে চলেছে এক কথা বলা যেতে পারে। এবং প্রত্যেকটা ফরম্যাটেই কিন্তু এই নতুন আপডেট আসতে চলেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ ক্রিকেট ক্যালেন্ডার থেকে এই নতুন নিয়ম চালু হবে। একদিনে ক্রিকেট এবং টি টোয়েন্টি ক্রিকেটের নতুন নিয়ম জুলাই থেকে কার্যকরী হবে, তবে জুন মাস থেকে কিন্তু টেস্ট ক্রিকেটের নিয়মগুলো চালু হয়ে যাবে। নতুন নিয়মেই খেলা হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দু হাজার পঁচিশ থেকে সাতাশ যে সাইকেলটা হয় সেই সাইকেলে হবে। আরেকটু বিস্তারিতভাবে কলকাতা টিভি দর্শকদের জন্য জানিয়ে রাখি, একদিনের বিশ্বকাপের পর দু হাজার এগারো সাল থেকে দুটো নতুন বল ব্যবহার করা হয়, কিন্তু তাতে রিভার্স সুইং হয় না। ব্যাটিং এর ধরন বদলে যাওয়ায় স্পিনাররা মানিয়ে নিতে পাগল হয়ে যাচ্ছে বলা যেতে পারে এক কথায়। তাই একদিনে ক্রিকেটে আবারও এক বল ব্যবহারের নিয়ম ফিরিয়ে আনা হচ্ছে, যেমন দু হাজার এগারো সালের আগে ছিল। নতুন নির্দেশিকা আসতে চলেছে যেটা, সেখানে জানা গিয়েছে যে এক থেকে চৌত্রিশ ওভার পর্যন্ত দুটো নতুন বল ব্যবহার করা যাবে। চৌত্রিশ ওভারের শেষে পঁয়ত্রিশ ওভার থেকে হওয়ার আগে পঁয়ত্রিশ ওভার আগে ফিল্ডিং করা দলকে দুটো বলের মধ্যে একটি বল বেছে নিতে হবে, সেই বলটাই পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ওভার পর্যন্ত ব্যবহার করা যাবে। আরেকটি ইম্পর্টেন্ট বড় আপডেট এসছে, বৃষ্টি বিঘ্নিত ম্যাচে খেলা পঁচিশ ওভার বা তার বেশি কমিয়ে আনা হলো। দুটো দলকেই একটি করে নতুন বল দেওয়া হবে। কনকাশন সাবস্টিটিউট মোস্ট ইম্পর্টেন্ট, নতুন নিয়ম নিয়ে আসা হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী দলগুলিকে পাঁচজন কনকাশন সাবস্টিটিউট তৈরি রাখতে হবে, is mandatory. Match শুরুর আগে দলগুলোকে একজন batter, wicket keeper, spinner, pacer এবং অলরাউন্ডারের তালিকা দিতে হবে। তবে এই পাঁচজনের বাইরে কাউকে ব্যবহার করা যাবে কিনা সেই সিদ্ধান্ত পুরোপুরি ম্যাচ রেফারির ম্যাচ রেফারির হাতে থাকবে।
ডিআরএস এ বিপুল পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। তবে আবারও বলে রাখি স্বর্ণালী, অ্যাপেক্স কাউন্সিল এই বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানায়নি, সময় মতো সমস্ত অফিসিয়ালি আপডেট জানানো হবে। তবে এই মুহূর্তে কলকাতা টিভি দর্শকদের জন্য এটা বড় খবর জানিয়ে রাখলাম যে আইসিসি ক্রিকেটের নিয়মে বিরাট পরিবর্তন আনতে চলেছে, যেগুলো পুরোপুরি এই মুহূর্তে কলকাতা টিভির দর্শকদের জানালাম। স্বর্ণালী।
একেবারেই ধন্যবাদ তুমি। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।